فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى عز وجل في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. دل پر غم نے پھر لگایا زخم کاری یا رسول، دردوں میں آہ بے حد سے گزری بے قراری یا رسول۔ اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله. غوث اعظم در میان اولیاء، چو جناب مصطفیٰ در انبیاء۔ صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم. صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. رب صل وسلم وبارك عليه. উপস্থিত মুসল্লিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে পবিত্র মাহে রবিউস সানি শরীফের এই মহান জুমায় আমাদের অংশগ্রহণ করার তৌফিক দান করলেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আল্লাহর প্রিয় মাহবুবের দরবারে রিসালতে সালাত ও সালামের হাদিয়া পেশ করি, যে মহান নবীর ওসিলায় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে অসংখ্য নিয়ামত রাজি দান করেছেন, প্রতিনিয়ত রহমত, সালামত, বরকত আমাদের উপর নাজিল করেই যাচ্ছেন। সে মহান নবীর শাফাআতে কুবরা কাল কিয়ামতের কঠিন মুসিবতের সময় আল্লাহ আমাদের সবাইকে নসিব করুন, আমিন। মুসল্লিয়ানে কেরাম, আমাদের আলোচনা ছিল আল্লাহর প্রিয় মাহবুবের আগমন সম্পর্কে, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও মান মর্যাদা সম্পর্কে, তার গুণাবলী সম্পর্কে। এই মাসের মধ্যে সকলে জানেন, আউলিয়া কেরামদের যিনি সর্দার, ওলিকুল শিরোমণি যাকে বলা হয়, গৌসুল আজম যাকে বলা হয়, হুজুর শেখ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফাতিহা শরীফ। আজকে রবিউস সানির 10 তারিখ, আগামীকাল 11 তারিখ, ফাতিহা ইয়াজদহম যাকে বলা হয়। তো হুজুরের ফয়েজ বরকত হাসিলের উদ্দেশ্যে দুই এক কলমা বলার চেষ্টা করব। পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা আমাদের বিষয়ে ফিরে যাব। হুজুর গৌসে পাক শাহিন শাহে বাগদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি এক বিশাল জগৎ। সেখান থেকে আমরা মাত্র দুই এক ফোঁটা নেওয়ার চেষ্টা করি তার সম্পর্কে বলে। ওলামায়ে কেরাম বর্ণনা করেন, আপনারা শুনে থাকেন।
মক্কা শরীফের নোমান পাহাড়ের পাদদেশে অথবা বেহেশতে আল্লাহ পাক আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ থেকে তার সমস্ত সন্তানদের বের করলেন। সেখানে তার সন্তানদের মধ্যে শ্রেণী, আম্বিয়ায়ে কেরামের এক শ্রেণী, আউলিয়ায়ে কেরামের এক শ্রেণী, ওলামায়ে কেরামের এক শ্রেণী, সাধারণ মুমিন মুসলমানদের এক শ্রেণী, কাফের, বেঈমান, মুশরিক এদের এক শ্রেণী। এভাবে বিন্যাস করে সবাইকে আল্লাহ পাক কাতারবন্দি করলেন। সবগুলো কিন্তু ছিল আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশে, সেখান থেকে সবাইকে বের করলেন এবং এক এক শ্রেণীকে সবাই একসাথে করে কাতারবন্দি করে দাঁড় করালেন। আম্বিয়ায়ে কেরামের শ্রেণী কাতার, আউলিয়ায়ে কেরামের শ্রেণী কাতার, ওলামায়ে কেরামের কাতার, সাধারণ মুসলমানদের কাতার, তারপর কাফের, বেঈমান, মুশরিক যারা আছে তাদের কাতার। এইভাবে আউলিয়ায়ে কেরামের কাতারে থাকা হুজুর শাহেনশাহে বাগদাদ গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বারবার কিন্তু সামনের কাতারে, অর্থাৎ আম্বিয়ায়ে কেরামের কাতারে উঠার জন্য চেষ্টারত রইলেন। আর ফেরেশতাগণ তাকে বারবার সেই আউলিয়ায়ে কেরামের কাতারে রাখতে চাইলেন, কিন্তু ফেরেশতারা শেষ পর্যন্ত ব্যর্থ হচ্ছেন, ওনাকে রাখা যাচ্ছে না। তিনি বারবার আসতে চাচ্ছেন আম্বিয়ায়ে কেরামের কাতারে, ফেরেশতাগণ বারবার চেষ্টা করতেছে আউলিয়ায়ে কেরামের কাতারে রাখতে, কিন্তু তারা ব্যর্থ হচ্ছে। ফলে আল্লাহর পক্ষ থেকে গায়েবী আওয়াজ আসলো, ওহে আমার বান্দা শেখ আব্দুল কাদের জিলানী, তার তো অনেক উপাধি আছে, তোমার মধ্যে আম্বিয়ায়ে কেরামের কাতারে থাকার যোগ্যতা আছে, কিন্তু আমি চাচ্ছি তুমি আউলিয়ায়ে কেরামের কাতারে থাকো। আমি আমার প্রিয় মাহবুবকে আম্বিয়ায়ে কেরামের মাঝে যেভাবে সর্দার করেছি, তোমাকেও আউলিয়ায়ে কেরামের কাতারের মধ্যে সর্দার করা হবে। তিনি শান্ত হলেন। সুবহানাল্লাহ। তিনি শান্ত হলেন। যে রূহ আম্বিয়ায়ে কেরামের কাতারে বারবার আসতে চাচ্ছেন আউলিয়ায়ে কেরামের কাতার থেকে, ফেরেশতাগণ বারবার ব্যর্থ হচ্ছেন সেখানে রাখতে। গাইবী আওয়াজ দ্বারা তিনি শান্ত হলেন। বলা হলো, যোগ্যতা আছে তোমার নবীদের কাতারে দাঁড়ানোর, কিন্তু আমি বলতেছি তুমি সেখানে থাকো। আম্বিয়া কেরামের মাঝে আমার নবীর যেই, আমার হাবিবের যেই মর্যাদা, আউলিয়া কেরামের মাঝে ঠিক অনুরূপ তোমারও সেই মর্যাদা হবে। এই জন্য আমি শুরুতে একটা শেয়ার বলেছি, গৌসে আজম দরমিয়ানে আউলিয়া, চুঁ জনাবে মুস্তাফা দর আম্বিয়া। গৌসে আজমের শান ও মান মর্যাদা কেমন আউলিয়া কেরামের মাঝে, যেমন আম্বিয়া কেরামের মাঝে আমার নবীর মর্যাদা। সুতরাং তিনি শান্ত হলেন, সেখানে রইলেন। এটা একটা ঘটনা গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে। হুজুর গৌসে পাকের আব্বা হযরতে শাহ আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত আলাইহির রহমা, তিনি নবী বংশের একজন, তিনি হাসানি। গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার দিক দিয়ে হাসানি, তার মা উম্মুল খায়ের ফাতেমা তিনি হোসাইনি, তিনি হোসাইনি। তো গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের দিক দিয়ে হোসাইনি, তিনি হাসানিও, তিনি হোসাইনিও, দুই দিক দিয়ে নবী বংশের অন্যতম একজন আওলাদের অন্তর্ভুক্ত গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবাও বৃদ্ধ, মাও বৃদ্ধা। মায়ের বয়স প্রায় 60 বছর। যখন একজন মহিলার স্বাভাবিকভাবে সন্তান গর্ভ নেওয়ার মতো ক্ষমতা প্রায় থাকে না, শেষ হয়ে যায়। কারণ তাদের যেই আপনার ঋতুস্রাব, ওইটা 60 বছর পর্যন্ত শরীর যদি ভালো থাকে, থাকার একটা কি আছে, কথা আছে। তো ওইটা যতদিন থাকে ততদিন সন্তান নেওয়ার মোটামুটি সুযোগ থাকে, এরপরে সন্তান নেওয়ার সুযোগ আর থাকে না। 60 বছরের বৃদ্ধা মহিলা উম্মুল খায়ের ফাতেমাকে আল্লাহ পাক সন্তান নেওয়ার ক্ষমতা দিলেন। তো ওনার বয়স 60 হলে বাবার বয়স আরো বেশি।
তো আল্লাহ পাক চাইলে পারেন, আল্লাহ পাক চাইলে, যেমন হযরত জাকারিয়া আলাইহিস সালাম, তাকে আল্লাহ পাক দান করেছেন ইয়াহিয়া আলাইহিস সালামকে, তখন তার বয়স 70-এর ঊর্ধ্বে, 70-এর ঊর্ধ্বে, 75, 80 এরকম কথা আছে। কোরআন শরীফে যার ঘটনা লম্বা করে আল্লাহ পাক বর্ণনা দিয়েছেন। আল্লাহ পাক যখন বললেন তোমার সন্তান হবে, তিনি কিন্তু আল্লাহর কাছে ফরিয়াদ করতেছেন সন্তানের জন্য, আবার মনে মনে কিন্তু এটাও চিন্তা করতেছে, আল্লাহ, এমন একটা সময় চলতেছে আমার যে নলার মগজ পর্যন্ত পানি হয়ে গেছে, এই সময়ে কি করে সম্ভব? এটা কিন্তু মনে মনে আসতেছে। আবার কিন্তু এটাও তার ভিতরে আছে, আল্লাহ, আমার ধারণা, এটা তো আমার কথা, আমার ধারণা, আমার বয়স 70-এর ঊর্ধ্বে, 75, 80 কিংবা তার চেয়ে বেশি কম, নলার মগজ পর্যন্ত পানি হয়ে গেছে, এই সময়ে কি করে সম্ভব? এটা তো আমার ধারণা, কিন্তু আপনি যেহেতু কাদের কাইয়ুম, আপনি যেহেতু ফাআলুল লিমা ইউরিদ, আপনি যেহেতু ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আপনি যেহেতু কুন ফায়াকুনের মালিক, সুতরাং আপনার জন্য এটা কোনো বিষয় না, এটা কোনো বিষয় না। তিনি ওইটাও চিন্তা করতেছেন, এটাও চিন্তা করতেছেন। তো আল্লাহ পাক চাইলে এরকম 70-এর উপরে, 80, 75 বা তার চেয়ে আরো কম বেশির মধ্যেও কিন্তু সন্তান দিতে পারেন। এটা আল্লাহর ইচ্ছা, মনশা। 60 বছরের বৃদ্ধা গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মাজান, যে সময় প্রায় সন্তান গর্ভধারণ করার ক্ষমতা থাকে না, সেই ক্ষমতা আল্লাহ পাক তাকে দিলেন। সুতরাং গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের গর্ভে আসা থেকেই তার কারামত শুরু হলো। প্রথম মাসে হযরতে বিবি হাওয়া আলাইহাস সালাম, তারপরে বিবি সারা আলাইহাস সালাম, তারপর আপনার বিবি আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা, হ্যাঁ, ইত্যাদি, হযরতে মা খাদিজাতুল কুবরা, হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে বিবি জয়নব, বিবি সকিনা, এভাবে একের পর এক, এক মাসের পরে এক মাস সুসংবাদ সবাই গাউসে পাকের আম্মাজানকে শোনাতে লাগলেন, ওহে উম্মুল খায়র ফাতেমা, তুমি বড় ভাগ্যবতী, তোমার জন্য রয়েছে সুসংবাদ, তুমি ওলিকুল শিরোমণি জন্ম দিবে অচিরেই। আপনার রহস্য ভেদ তথ্য জানার অধিকারী ব্যক্তিকে তুমি জন্ম দিবে, এমন ব্যক্তিকে তুমি জন্ম দিবে যিনি হবেন ওলিকুল সম্রাট। এইভাবে সুসংবাদ তাকে শোনাতে লাগলেন। শেষ পর্যন্ত সেই মহান ওলি রমজানের আগের রাত, আগামীকাল রমজান শুরু হবে, এই সামনের রাত, আপনার শেষের দিকে এসে তিনি দুনিয়াতে তশরিফ আনলেন। সুবহানাল্লাহ। দুনিয়াতে তশরিফ আনতেই তিনি রোজা শুরু করে দিলেন। অথচ পরের দিন কিন্তু সন্দেহ ছিল সবার, চাঁদ দেখা নিয়ে রোজা হবে কিনা। ঘটনা কিন্তু লম্বা, সংক্ষেপ কথা হচ্ছে, আল্লাহর এক মকবুল ওলির সংবাদ আসলো যে ওই জন্ম নেওয়া সন্তানের তোমরা অবস্থা দেখো, অর্থাৎ সে আজকে সারাদিন দুধ পান করছে কিনা। সুতরাং জন্মের পর থেকে দেখা গেল সে দুধ পান করে নাই। সুতরাং তিনি দুধ পান না করে প্রমাণ দিলেন, যারা সন্দেহ করতেছে আজকে রোজা না, না গায়রে রোজা, তোমরা জেনে নাও আজকে রোজার দিন। সুবহানাল্লাহ। শুরুতেই কিন্তু, জন্মের শুরুতেই কারামত, একদম গর্ভের শুরুতেই কারামত। তিনি হলেন গৌসুল আজম শেখ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে শেখ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এন্তেকালের 3 বছর পূর্বে বাগদাদের জমিনে বিশাল এক মাহফিলে, তিনি তো দীর্ঘ সময় পরে গিয়ে ওয়াজ নসিহত শুরু করলেন। প্রথমে কিন্তু করতেন না। রসুল পাকের ইশারায়, ইঙ্গিতে, কথায়, এটার একটা ঘটনা আছে। তিনি ওয়াজ নসিহত শুরু করলেন। এই ওয়াজ নসিহতের শেষের দিকে এন্তেকালের 3 বছর পূর্বে বিশাল এক মাহফিলে তকরিরের এক পর্যায়ে জজবার হালতে গিয়ে তিনি বলে দিলেন, ওহে আমার ভক্তবৃন্দ, আমার মজলিসে উপস্থিত শ্রোতা মণ্ডলী, কদমি হাজিহি আলা রাকাবাতি কুল্লি ওয়ালিয়িল্লাহ। সুবহানাল্লাহ। কদমি হাজিহি, আমার এই কদম, আলা রাকাবাতি কুল্লি ওয়ালিয়িল্লাহ, প্রত্যেক আউলিয়া কেরামের কাঁধে। সুবহানাল্লাহ। এই কথা বলতে না বলতে উপস্থিত অনেক আউলিয়াগণ, ওনার মজলিসে সাধারণ মানুষ না, যুগশ্রেষ্ঠ আউলিয়াগণ উপস্থিত থাকতেন। অনেক আউলিয়াগণ কাঁধ ঝুঁকাই দিলেন। তার মধ্যে প্রথম হযরত আলী বিন হাইতি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কাঁধ ঝুঁকালেন না, শুধু গাউসে পাকের কদম পাক চুমু খেলেন।
এই কথা যখন তিনি বলছিলেন, কদমি হাজিহি, আমার এই কদম আলা রাকাবাতি কুল্লি ওয়ালিয়িল্লাহ, প্রত্যেক আউলিয়া কেরামের কাঁধে, উপস্থিত অনুপস্থিত সকল আউলিয়া কেরাম আপন আপন জায়গা থেকে কাঁধ ঝুঁকিয়ে দিয়েছিলেন। তখন সুলতানুল হিন্দ, হিন্দুস্তানের বাদশাহ, যার উপাধি খাজা গরিবে নওয়াজ, তিনি হিন্দুস্তানের পথে খোরাসানের এক গুহায় ধ্যানরত অবস্থায় ছিলেন। সেখানে তিনি বলে দিলেন, ওহে মামা, তিনি ভাগিনা, গৌস পাকের ভাগিনা, তিনিও আওলাদে রসুল। ওহে মামা, আপনি তো বলতেছেন আপনার কদম আউলিয়া কেরামের কাঁধে, আমি বলতেছি কদমুকা আলা আইনাইয়া ওয়া রাসি, আপনার কদম আমার চোখে এবং মাথায় নিলাম। তিনি এখন প্রশ্ন যদি আমাদের এখানে আসলে এসব কথা বললে কিন্তু কিছু ছোটখাটো কথা বেরিয়ে যায়। এই কিছু বিশেষজ্ঞ আছে, ওবা হডে গাউসে পাক বাগদাদর জমিনে, ইরাকর মধ্যে হডে, হিন্দুস্তানর পথে, আফগানিস্তানর খোরাসানর এই গুহার মধ্যে ধ্যানরত, তো তেই কেনে জানে এই কদমি হাজিহি আলা রাকাবাতি কুল্লি ওয়ালিয়িল্লাহ হইতে হতা ইয়েন, এডে কি মাইক আছিল না, এডে কি মোবাইল আছিল নে, এত্তুন আওয়াজ এডে আইস্যে কেনে? এই জাতীয় কথা হয় না ন হয়? ইন জোয়াবও আছে, ইন জোয়াবও কোরআন শরীফের ঘটনাও আছে, হাদিসে পাকে আছে। এখন কারো চোখে যদি ওই দেখার মধ্যে এটা কি জ্যোতি, কারো জ্যোতি যদি দুর্বল হয়ে যায়, এখানে যদি ছানি এসে যায়, তো আমার করার আপনার করার কি আছে? সে যদি কিতাব না পড়ে, তো আমাদের করার কি আছে? অথবা কিতাব পড়েছে, এই ঘটনা যেখানে আছে সেখানে তার চোখ যায় নাই, তো আমাদের কি আছে? অথবা চোখ বুলিয়েছে কিন্তু বোঝে নাই, তো আমাদের করার কি আছে? এগুলা বোঝার জন্য আল্লাহ এবং রসুলের এই ধরনের আউলিয়া কেরামের নেগাহে করম, ফয়েজে বরকত হাসিল করতে হয়, তখন এগুলা বুঝে আসে, তখন এগুলা কি বুঝে আসে। আউলিয়ায়ে কেরামের কারামত সত্য, আম্বিয়ায়ে কেরামের মুজেজা সত্য। আল্লাহ পাক আম্বিয়ায়ে কেরামকে দিয়েছেন মুজেজা, আউলিয়ায়ে কেরামকে দিয়েছেন কারামত। সুতরাং এগুলা অলৌকিক ঘটনা, এগুলা সব আল্লাহ কর্তৃক হয়ে থাকে, এগুলা আল্লাহ কর্তৃক। বলেছেন গৌস পাকের জবানে, মুহূর্তের মধ্যে এটা আপনার খাজা গরিব নওয়াজের কানে এসে পৌঁছিয়ে দিয়েছেন। এই পৌঁছানোর ক্ষমতা কার? তো সেখানে কেন কিভাবে বলার সুযোগ কোথায়?
খাজা গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ, তিনি হলেন সুলতানুল হিন্দ। আর আমাদের বাংলার বাদশা হলেন হযরতে শাহজালাল ইয়ামেনী, হযরতে শাহজালাল ইয়ামেনী। দুর্ভাগ্য, দুর্ভাগ্য, কিন্তু সেই আউলিয়ায়ে কেরামদের শানে কিন্তু বেয়াদবি করা হচ্ছে, সেই আউলিয়ায়ে কেরামের শানে বেয়াদবি করা হচ্ছে। এটা আমাদের মনে রাখা দরকার। একজন সাধারণ মুসলমান মুমিন ভাইয়ের কবরকে আমাদের, আপনাদের সম্মান করতে হয়। সাধারণ একজন মুসলমান ভাইয়ের কবরকে আমাদের কি করতে হয়? সম্মান করতে হয়। আপনারা কবরস্থানে দেখেন না, কবরস্থানের পবিত্রতা রক্ষা করুন, কবরস্থানের পবিত্রতা রক্ষা করুন। এটা মানে কি? এখানে বসে আপনি যাওয়ার সময়, এখানে বসে যাওয়ার সময় ওই স্থানে এমন আচরণ করবেন না যেটা বেয়াদবি হয়, এমন কথা বলবেন না যেটা আপনার শরীয়ত বিরোধী হয়, এমন কার্যক্রম সেখানে করবেন না যাতে মৃত ব্যক্তিদের কষ্ট হয়। বরঞ্চ আপনি একজন মুমিন ভাই হিসেবে তাদের জন্য বলবেন সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ, নিজের গুনাহ মাফ চাইবেন, তাদের গুনাহ মাফ চাইবেন, নিজের জন্য রহমত কামনা করবেন, তাদের জন্য রহমত কামনা করবেন, এবং অন্ততপক্ষে বেশ কিছু না হলেও এটা বলবেন, "আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।" আরো আছে, এগুলা যদিও বা বলা না হয়, এটা অন্তত পক্ষে বলা হবে। এটাও যদি বলা না হয়, আপনার সেই আমার আপনার মোমেন ভাই কবর থেকে আফসোস করে বলে, "হ্যাঁ রে মোমেন ভাই, তুই কোন ধরনের ভাই হলি আমার? আমার পাশে চলে যাচ্ছস, তুই আমার সাথে একটু কথা বলতেছস না, তার মানে একটা সালাম তুই দিচ্ছিস না।" সুতরাং কবরস্থানের উপরে হাঁটা যায় না, জুতা নিয়ে ঢুকা যায় না, সঙ্গত কারণে, বিশেষ কারণে আমাদেরকে ঢুকতে হয়। একটা ফাতা গাছের ওখানে পড়লে তাদের কিন্তু খবর হয়। এই ধরনের কথা কিন্তু হাদিসে পাকে আছে। সুতরাং তাদের ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হয়। আমার দ্বারা যদি কোনো কবরবাসীর যদি বেইজ্জতি হয়, তো আপনি প্রস্তুত থাকুন, বেইজ্জতি আপনার জন্য অপেক্ষা করতেছে, আপনার জন্য অপেক্ষা করতেছে। ইশারায় বললাম, বুঝে নেবেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। হুজুর গাউসে পাক শাহিনশাহে বাগদাদ রাদিয়াল্লাহু তাআলা জন্য বড় নিয়ামত, তিনি আমাদের জন্য বড় নিয়ামত। আমরা যে দুনিয়াতে জীবিত আছি, আমরা যে দুনিয়ার মধ্যে শৃঙ্খলার সাথে আছি, এই দুনিয়ার অস্তিত্ব যে টিকে আছে, আপনারা কি জানেন? এগুলা আউলিয়া কেরামের সদকায়, আউলিয়া কেরামের সদকায়।
ওলামায়ে কেরামের ফজিলত বর্ণনা করতে গিয়ে তফসিরের মধ্যে আছে, গর্তের পিঁপড়া, সাগরের মাছসমূহ ওলামায়ে দ্বীন যারা আছেন তাদের জন্য দোয়া করেন। ওলামায়ে দ্বীন যারা আছেন তাদের জন্য দোয়া করেন গর্তের পিঁপড়া, সাগরের মাছ। কেন ভাই? ওরা বলে যে তাদের কারণে আমরা টিকে আছি। ওলামায়ে দ্বীন যদি না থাকে তো আমাদের ধ্বংস অনিবার্য। তো আউলিয়ায়ে কেরামের শান তো ওলামায়ে দ্বীনেরও আগে। আউলিয়ায়ে কেরামের শান ওলামায়ে দ্বীনেরও আগে। এগুলো একটা একটার সাথে কিন্তু সম্পর্ক। এখানে বলা আছে আউলিয়ায়ে কেরামের শ্রেণী বিন্যাস আছে। 300 জন আছে আখিয়ার, 40 জন আছে আবদাল, সাতজন আছে আপনার আবরার, পাঁচজন আছে আওতাদ, তিনজন আছে নকিব। শ্রেণীগতভাবে আরো একটু কিছু এর সাথে কিন্তু যোগ আছে শব্দগতভাবে, কিন্তু মূল কথা হচ্ছে আউলিয়ায়ে কেরামের এই ধরনের শ্রেণী বিন্যাস কিন্তু আছে। এক এক আউলিয়ায়ে কেরামগণ এক এক দায়িত্ব পালন করতেছে। সমস্ত আউলিয়ায়ে কেরামদের মধ্যে সর্বশ্রেষ্ঠ যিনি, তিনি হলেন গৌসুল আজম। তিনি হলেন গৌসুল আজম। আর তিনি হলেন আমাদের শেখ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন সর্বপ্রথম গৌসুল আজম দুনিয়ার জমিনে। তিনি ছিলেন সর্বপ্রথম গৌসুল আজম। তবে তিনি আমাদের মাঝে প্রসিদ্ধ নবীজির নাতি এবং সাহাবী হিসেবে। তিনি যে আহলে বাইতে রসুল, তিনি যে সাহাবী, এটার মর্যাদা গৌসুল আজমেরও ঊর্ধ্বে, গৌসুল আজমেরও ঊর্ধ্বে। এ কারণে তিনি আমাদের মাঝে সিবতু রসুলিল্লাহ, রসুলের নাতি, সাহাবিয়ে রসুল হিসাবে পরিচিত। কিন্তু প্রথম গৌসুল আজম তিনি, হুজুর শেখ আব্দুল কাদের জিলানীর আসা পর্যন্ত। এরপর থেকে ইমাম মেহেদী আলাইহিস সালাম আসা পর্যন্ত শেখ আব্দুল কাদের জিলানী গৌসুল আজম। এরপরে হবেন ইমাম মেহেদী আলাইহিস সালাম, তিনি হবেন দ্বিতীয়, তৃতীয় গৌসুল আজম। এই উপাধি তারই। আল গৌসু হুয়াল কুতুব। গৌস কাকে বলা হয়? গৌসুল আজম। আল গৌসু হুয়াল কুতুব। গৌস তো ওই কুতুব, আল্লাযী ইউস্তাগাসু বিহি, যার কাছে বৈধ ফরিয়াদ করা যায়, যার কাছে বৈধ কিছু চাওয়া যায়, এবং যার কাছে ফরিয়াদ করলে, যার ওসিলায় ফরিয়াদ করলে মহান আল্লাহ কবুলও করে।
এইটা মানে আল্লাহ বলা নয়, আল্লাহর মতো বলা নয়, আল্লাহর অংশ বলা নয়। আল্লাহ যেমন নিজস্ব ক্ষমতা বলে পারেন, তিনিও সেভাবে পারেন, এমন বলা কিন্তু নয়। আল্লাহ সবকিছু করেন, পারেন নিজস্ব ক্ষমতা বলে। পক্ষান্তরে সৃষ্টির মধ্যে আম্বিয়ায়ে কেরাম বলেন, আউলিয়ায়ে কেরাম বলেন, এই যে শ্রেণী বিন্যাস, আবরার বলেন, আওতাদ বলেন, নোকাবা বলেন, নুজাবা বলেন, সবাই আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে করেন। সুতরাং সেখানে আর শিরিকের গুঞ্জাইশ থাকে না। সব কিন্তু বুঝার মধ্যে, এত ভিন্নতা বুঝার মধ্যে। আল্লাহ পাক সঠিক বুঝ আমাদেরকে দান করুন। শাহেনশাহে বাগদাদ শেখ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা দোয়ার মধ্যে ওনাকে ওসিলা বানিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করি। ওনার ঘটনা তো অসংখ্য। বরকতান অল্প অল্প করে বললাম, যেহেতু আগামীকাল তার ফাতিহা ইয়াজদাহম। আল্লাহ পাক তার ফয়েজ বরকত আমাদেরকে দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।